আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি ইনশাল্লাহ, মাশাল্লাহ। আমি মির্ধা এগ্রোর পক্ষ থেকে মোহাম্মদ আলাউদ্দিন মির্ধা বলছি। আমি আসলে কি করি এর একটু পরিচয় দেওয়ার জন্য আজকে আপনাদের সাথে একটু কথা বলতেছি। অরিজিনালে আমি কাজ করি হলো আমার ছোট্টখাটো একটা দোকান আছে, ওখানে বিশ তিরিশটা অটো ভ্যান আছে। এই ভ্যানগুলা জমা দেই, ওগুলা দিয়ে চলতাম। তারপরে ইউটিউবে ফেসবুকে দেখি দুইটা চ্যানেল আছে আমার কাছে খুব ভালোবাসার মানুষ, ওনাদের ওগুলা দেখে আমার মনে অনুপ্রেরণা যোগাইছি। দেখি তারা গরুর ফার্ম করছে, বিভিন্ন কৃষি চিত্রতে কাজ করে, কৃষি কাজ করে মোটামুটি ভালোই। ওনার কথাবার্তা শুনেও ভালো লাগলো। এক কথা আরো কথা হলো, দেখলাম যে সৎ পথের রোজগার কোনটায় আছে, তো ওই ধরনের একটা কাজ করতে হবে। আমাদের জীবন তো আর সারা জীবন থাকবে না এমন ভাই, আমরা একদিন আছি আর একদিন থাকবো না, তখন সৎ পথের কাজটাই আমাদের অনেকটা ভালো হবে। তাই এই কৃষি কাজকে বেছে নিলাম। আপনারা দোয়া করেন আমি যেন এই কাজ থেকে সফল হইতে পারি। তো ওনার দেখছি একটা জিনিস, অনেকে বলে যে কৃষিকাজে কৃষিকাজে লাভ নাই। কে বলছে লাভ নাই ভাই? আমি দুই তিন বছর ধরে করি, দেখি ভালো। আমি চার পাঁচটা গরু পালি সব সময়, পাইলে দেখছি না মোটামুটি ভালোই আসে। আর যদি কৃষিতে লাভই না থাকতো ভাই, এত আমিষ কই থেকে আসে? এই যে বাংলাদেশে যত আমিষ লাগে, আমিষগুলো পূরণ হয় কিভাবে? এই গরুর খামার থেকেই আপনার এগুলা পূর্ণ হয়। যদি বুঝে আপনি যে কোনো কাজই করতে পারেন, বুঝা করেন, তাহলে অবশ্যই সফলতা পাবেন, এটার ভিতরে কোনো ভুল নাই। আপনারা অবশ্যই সফলতা পাবেন, এই কাজ করে দেখেন। আর এটা হলো সৎপথের একটা ইনকাম। এই ইনকামের ভিতরে আপনার কোনো এখানে অসৎ পথের কিছু নাই। সৎ পথে ইনকাম করতে হলে এই ধরনের ব্যবসা করাটাই অনেক ভালো। তা আমি ভালো আছি, আপনাকে দোয়ায় ভালো আছি, ভালো যেন থাকতে পারি এই কামনা করি। সর্বদা আমার জন্য একটু দোয়া করেন ভাই। আপনাদের দোয়া ও ভালোবাসা পাইলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আর একটা কথা মনে পড়লো, এর আগে আমি মোটামুটি একটু অসুস্থ ছিলাম। ডাক্তারে বলে যে আপনার শরীরে ভিটামিন ডির অভাব আছে, আপনার রোদে থাকতে হবে। তখন এসে চিন্তা ভাবনা করলাম, এখনো এমনিও রোদের ভিতর কাজ করতে হয়, কারণ গরু দুইটা পালেন আর চারটা পালেন আর পাঁচটা পালেন, যে কটাই পালেন অবশ্যই রোদে কাজ করতে হবে। রোদে ঘাস ঘাস উড়াইতে হবে। এই যে আজকে আইছি, এই যে খেতনিতে, এই যে দেখেন, এই যে ঘাস, এই যে ঘাস, আমার এক কাজে দুই কাজ হোক। দেখছেন ঘাস কত সুন্দর, আমার এক কাজে দুই কাজ হোক, ভিটামিন ডির অভাবটা পূরণ হোক, আর আশা আর আমার ওই কাজ হোক, দোনোটা করতে এসেছি। আল্লাহ যেন সুস্থতা রাখে, দোয়া করবেন। আমি যেন আমি যেন চিত্রপুরী অ্যাগ্রো এবং বিসমিল্লাহ অ্যাগ্রোর মতো অমন বড় হইতে পারি, চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যেদিনকে আমি সফল হব সেদিন রৈমানিক চিত্রপুরীর অ্যাগ্রোর মালিকের সাথে দেখা করব এবং বিসমিল্লাহ অ্যাগ্রোর মালিক সাহেবের সাথে দেখা করব যে আমি আপনাদের একজন শিষ্য, আপনাদের ভিডিও দেখে অনুপ্রেরণা করে আজকে আমি সফল হয়েছি। আল্লাহ যেন আমার এই আশাটা কবুল কবুল করেন, আমি যেন তাদের সাথে দেখা করতে পারি, এই আশা ব্যক্ত করে সকলকে আবার MIRDHA AGRO-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর ভাই দয়া করে আমার এই চ্যানেলটা একটু প্রচার করে দিবেন, একটু সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের মনে এতটুকু ভালোবাসা, বিন্দুমাত্র ভালোবাসা জমে জমে থাকে, আমার কথাটা একটু ভালোবাসে, অবশ্যই আপনারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।